কোথাও বাংলাদেশের ইনভলভমেন্ট থাকতে পারে, কারণ বর্তমানে যেভাবে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের একটা যোগসাজশ, বারবার আইএসআই এর অফিসাররা আসছেন।
থাকতে পারে। বাংলাদেশের প্রচুর জেহাদি সংগঠন আছে, প্রচুর জেহাদি মাইন্ডসেটের মানুষজন আছে।
কথায় আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। ভারতের কাশ্মীরের পেহেলগামে 28 টুরিস্টকে গুলি করে হত্যা করে জঙ্গিরা। বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের মানুষ কাশ্মীরে ঘুরতে যাওয়া পর্যটকদের উপর হামলার নিন্দা এবং শোক প্রকাশ করে। বাংলাদেশের মানুষ যেমন কাশ্মীরের মুসলমানদের বিরুদ্ধে হওয়া অন্যায় অবিচার নিয়ে নিন্দা করেছে, ঠিক তেমনি জঙ্গি হামলার বিরুদ্ধে নিন্দা প্রকাশ করেছে। তবে পশ্চিমবাংলার মিডিয়া যেন বাংলাদেশের পিছন ছাড়ছে না। সুযোগ পেলেই বাংলাদেশকে নিয়ে আন্তর্জাতিকভাবে বদনাম করে ভারত। কাশ্মীরের জঙ্গি হামলা নিয়েও বাংলাদেশের পিছনে লেগেছে ভারত। পাকিস্তানের পাশাপাশি বাংলাদেশেরও নাকি হাত আছে ভারতের কাশ্মীরে জঙ্গি হামলায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এমন অভিযোগ করেই পাকিস্তানের পাশাপাশি বাংলাদেশের উপরেও ভারতের পাল্টা প্রতিশোধের হামলার কথা বলছে দাদারা। কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলার সাথে কিভাবে বাংলাদেশকে জড়িত করছে পশ্চিমবাংলার মিডিয়া, আসুন তা দেখি।
পেহেলগামের এই ঘটনার পর পাকিস্তানের পক্ষে কি কেউ এখন দাঁড়াবে? কোন দেশ কি দাঁড়াবে বিশ্বের?
সম্ভবই না। আন্তর্জাতিক সম্পর্কে সব থেকে বড় কিছু ইন্ডেক্সের মধ্যে একটা হচ্ছে ইমেজ ইঞ্জিনিয়ারিং। আজকে প্রতিটা দেশ চেষ্টা করছে তাদের ইমেজ ইঞ্জিনিয়ারিং করার। আজকে ইউএসএ প্রেসিডেন্ট,
তাহলে চীন কি করবে? চীন তো একেবারে লিখিত বন্ধু পাকিস্তানের।
চীনও এবং চীনও কিন্তু স্টেটমেন্ট করে দিয়েছে, they are not with them. এটা কথা উত্তর চাই
এর মধ্যে কি কোথাও বাংলাদেশের ইনভলভমেন্ট থাকতে পারে?
থাকতে পারে।
কারণ বর্তমানে যেভাবে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের একটা যোগসাজশ, বারবার আইএসআই এর অফিসাররা আসছেন, বাংলাদেশ থেকে যাচ্ছে পাকিস্তানে, বাংলাদেশের কোথাও একটা যোগাযোগ যোগসূত্র,
দেখো, আমি আবারও বলছি, বাংলাদেশ একটা প্রচন্ড আনস্টেবল কন্ডিশন এক্সিস্ট করছে। না আছে সরকার, না আছে কোনো ডিরেকশন, না জানেও না যে আগামী দিনে তাদের স্ট্রাকচারালি কি হতে চলেছে, কবে গভর্নমেন্ট ফর্ম করবে, কবে ইলেকশন হবে, কিচ্ছু আইডিয়া নেই। এরম একটা মানে কি বলবো, এরম একটা প্রভোকেটিভ সিচুয়েশনে বাংলাদেশ বাস করছে। যদি আমার মনের মধ্যে কোনো কুচিন্তা থাকে, Bangladesh is a very open territory. আমি যদি আজকে আইএসআই এর পার্সপেক্টিভে ভাবি, আমার মনেই হতে পারে যে বাংলাদেশে পেনিট্রেট করো, it is the easiest place to be in touch with India. তো সেখানে যদি বাংলাদেশে পেনিট্রেট করে, বাংলাদেশের মানুষকে যদি অর্থ নিয়ে তাদেরকে, বাংলাদেশের প্রচুর জেহাদি সংগঠন আছে, প্রচুর জেহাদি মাইন্ডসেটের মানুষজন আছে যারা ইন্ডিয়া ক্ষতিগ্রস্ত করতে চায়, এবং ওপেনলি সেটা সোশ্যাল মিডিয়াতে তারা বুক ফুলিয়ে লিখেছে কালকের 22 তারিখে ঘটনার পরে। আজকের ডেটে দাঁড়িয়ে যদি সেই লোকগুলোকে কোনোভাবে ইউটিলাইজ করে থাকে যে কোনো মোডাসেই, অবাক হওয়ার কিচ্ছু নেই, এতে কোনো রকম অবাক হওয়ার কিচ্ছু নেই।
এটা কি বৃহত্তর কোনো একটা জায়গা থেকে মনে হয় যে মিটিংটা দিল্লিতে কিছুদিন আগে হলো সিকিউরিটি কাউন্সিলের, তুলসী গাবার্ড এলেন, বিশ্বের তাবড় তাবড় দেশের যারা সিকিউরিটি কাউন্সিলের হেড তারা এলেন, সেখানে একটা আঘাত দেওয়ার চেষ্টা, সেই কারণেই কি এই অ্যাটাকটা আরো?
দেখো, অ্যাজ এ হোল যারা যারা এইসব ধরনের প্ল্যানগুলোকে এক্সিকিউট করে তারা তো স্ট্র্যাটেজিক্যালি তারাও তো রিসার্চ করে, তারা প্রচুর জিনিসকে বোঝার চেষ্টা করে। দেখো, টেরারিজমের যারা একদম মাথায় আছে, যারা প্ল্যানার্স লেভেলে হয়, তারাও কিন্তু খুব এডুকেটেড লোক।
বাংলাদেশকে আন্তর্জাতিকভাবে বদনাম করতে বিগত ৮ মাসে বিভিন্ন নাটক করে গিয়েছে ভারত। বাংলাদেশে তথাকথিত হিন্দু নির্যাতনের অভিযোগ করে নতুন বাংলাদেশের বদনাম করার চেষ্টা করছে ভারত। এরই অংশ হিসাবে এবার ভারতের কাশ্মীরের পর্যটকদের উপর জঙ্গি হামলার সাথে বাংলাদেশের নাম জড়িয়ে দেওয়ার চেষ্টা করছে তারা। পাকিস্তানের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক ভালো হচ্ছে, এটি ভারতীয়দের সহ্য হচ্ছে না। এবার কাশ্মীরের জঙ্গি হামলাকে তাই বাংলাদেশ ও পাকিস্তানের সম্মিলিত ষ*ড়*য*ন্ত্র হিসাবে দেখানোর চেষ্টা করছে ভারতীয়রা। উদ্দেশ্য ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে উৎখাত করা। প্রমাণ ছাড়া বাংলাদেশকে দোষারোপ করে চলেছে ভারতীয় মিডিয়া। তাদের বলতে চাই, বাংলাদেশকে নিয়ে সাবধানে কথা বলবেন। বাংলাদেশ যদি ভারতের ক্ষতি করতে চায় তাহলে জঙ্গি পাঠানোর দরকার হবে না। সেভেন সিস্টার্সের নিরাপত্তা আমাদের সেনাবাহিনী নিশ্চিত না করলেই তো দ্বিতীয় কাশ্মীরে পরিণত হবে ভারতের উত্তর পূর্ব অংশ। আর তাই বদনাম করার আগে দুবার ভাবুন। প্রমাণ ছাড়া তো আমরাও বলতে পারি কাশ্মীরের পর্যটকদের হামলা ভারতীয় বিজেপি সরকারের ষ*ড়*য*ন্ত্র, মুসলমানদের বিরুদ্ধে ঘৃণার রাজনীতি করার পরিকল্পনার অংশ।